হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি আজকে বলরাম। বলরাম কেন যাচ্ছি সেটা বিশেষ হচ্ছে আমাদের একটা প্রিয় মানুষ আসতেছে, নাম বলবো না এখন, সেখানে গেলেই বুঝতে পারবে সবাই। তো দাদা আসতেছে ত্রিপুরা থেকে, দাদার সাথে আজকে দেখা করব। আমার একটা মামা ফোন করলো আমাকে দেখা করার জন্য, সাথে কথা বলবো, তোমাদেরকেও দেখাবো যে কে তিনি, কে কোথা থেকে আসছে। তো টাটা, যাচ্ছি আমরা, ব্লগটা কন্টিনিউ করো সবাই, টাটা।
তো গাইস আমার এলাকা করে আসলো, তো ফোন করলে মামারা যে হলো মানে পুরো তাড়াহুড়া লাগিছে, তারপরে আমার এই তাড়াতাড়ি চলে আসলাম করা অবস্থায়। ওইটা ঋতিকদা গাড়ি চালাইছে, আমরা
খুব ব্যস্ত, হ্যাঁ, চক্ষু থেকে জল বের করে দিছে একদম, চক্ষু থেকে।
চক্ষু থেকে জল বের করে দিচ্ছে।
কায় না কায় যে ঋতিকদা আমার কয় না।
মানে আমার সারপ্রাইজ করে দে। Hello guys, surprise, only surprise.
তো এইটে আমার মামা আর কি, ঋতিকদার মামা।
হে বস, হোয়াটসঅ্যাপ,
তো আমাদের বাপন দা,
এই যে বাবন দা।
তো দাদা আসছে আমাদের এখানে আজকে, আমরা খুব, হ্যাঁ
গান একটু ঘোরাঘুরি ওদের সাথে আর কি।
আমরা খুব হ্যাপি দাদা আসছে আমাদের, খুব গর্বিত, খুবই গর্বিত বর্তমানে।
সত্যি আমরা খুব খুব হ্যাপি, মানে খুবই খুশি।
এই গর্বিত না, গর্ভবতী বলো।
গর্ব।
তো গাইস পাপুনদা সামনে, আর
যা ভালো লাগে তাই করি আমি। তোমরা
যা কিছু বলো।
হ্যালো হ্যালো,
কোথায় থেকে জানি এসেছো?
রাজগঞ্জ,
এ রাজগঞ্জ থেকে এসেছে,
আমরা রাজল থেকে আসি।
রাজু কত দূর?
এই যে সামনেই, এখানে কত দূর?
এখান থেকে 16 কিলোমিটার।
16 কিলোমিটার।
বাহ, আমাদের এদিকে 16।
তুমি এখন রাজগঞ্জ হয়ে যাবা কুচবিহারে।
না রাজগঞ্জ না, ফাটাপুকুর হয়ে যাবো।
এটা তো জানে না, আমি চিনি না তো।
ওই তো, ও হ্যাঁ ফাটাবো।
কোচবিহারে যাব তো, দেখা হচ্ছে উজ্জ্বল দার বাড়িতে।
তো উজ্জ্বল দাকে আমাদের নামে দেখা।
আমাদের নামে।
উজ্জ্বল দাকে ওদের পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা, কারণ উত্তরবঙ্গের সব থেকে বড় ইউটিউবার এখন
বেয়াদব পোলা বানের মতো কয় না
হ্যাঁ হ্যাঁ,
আপাতত।
হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে
অনেকজন আছে ইউটিউবার, কিন্তু সব থেকে নাম করা মানে
সে উজ্জ্বল,
নাম উজ্জ্বল দা।
এখন আরে উজ্জ্বল দা, যেখানে যাবে উজ্জ্বল দা, শরীরে গরম রক্ত, সবাই উজ্জ্বল দার চরম ভক্ত।
উজ্জ্বল দা, হ্যাঁ। না না খুব ভালো।
বা সবাই যাবে উজ্জ্বলদার শপে গিয়ে, একটা নতুন ট্যাবলেট ফোন এসেছে একটা, দেখেছো?
হাসির ট্যাবলেট, হাসির ট্যাবলেট, হাসির ট্যাবলেট।
হ্যাঁ, হাসি ট্যাবলেট।
এমন ওই পেপসির মতো, পেপসির ট্যাবলেট।
কোন বাজার খুলছে বাজার।
এটা বানাও তুমি, এটা বানাও, যা যা আমি বানাচ্ছি
দো দো দো
তো দাদা এখন ভিডিও বানাচ্ছে,
ওটা খাবা।
এখন ডিস্টার্ব করা যাবে না।
কি করবো আমি?
বলো।
তো দেখতে পাচ্ছি ফিল্ম শুট হচ্ছে এখানে।
এখানে ফিল্ম শুট হচ্ছে দাদার।
এই ডাইরেক্টর কে জানি,
ডাইরেক্টর
ক্যামেরাম্যান, এটা মেকআপ আর্টিস্ট, এটা অডিশন দেয়।
আমরা করবো না কেন?
আমি ইসে
তুমি ফ্যান্স আর ওরা আছে নায়ক
নাইজেরিয়ানের লোক।
আমি প্লেস ডিসাইড করি, প্লেস।
নায়িকা, আর আমি নিচে একটু নাটক করি।
নাটক কর।
আমি ধরে রাখতে পারতেছি না, হালকা মুখটা লাল।
তো দাদার সাথে এখন ফটো তুলবে আমাদের
মানে তোমাকে নামটা জানো,
চিনলে হবে।
নামটা
আমাদের চামার হই।
আমি আর একটা চ্যানেল করবো বলো।
যাও তুমি ভিডিও বানাবো, যাও।
রোদ্দুরটা লাগতেছে না।
রোদ্দুর লাগছে, মুখের ইসেটাই পাল্টে যাচ্ছে না, কাঁদতেছি নাকি বুঝা যাচ্ছে।
এমনি কালা আমরা, সমস্যা নেই।
<laughs>